বলে না কেউ, শুকাইতেছে, তাই না? সুন্দর লাগতেছে না? একটা ছবি নিস আমাদের।
শাইনিং শাইনিং লোকটা আমার সবার নজর কাড়ে, টুকুর টুকুর চোখ দিয়ে।
এবার অপু বিশ্বাসকে ত্যাগ করে বুবলির সাথে সুসম্পর্ক গড়ে তুলেছে চিত্রনায়িকা পরীমনি। সম্পর্কের খাতিরে বুবলির পেছনেও লেগেছিল পরী, যা নিতান্তই তার ভুল ছিল। আর সেই ভুল বুঝতে পেরে এবার অপু বিশ্বাসকে পুরোপুরিভাবে ত্যাগ করেছেন পরীমনি। পরীর ভাষ্য অনুযায়ী মানুষ চিনতে কিছুটা হলেও সময় লাগে, আর এতদিনে সেই ব্যবধানেই পড়েছিলেন আলোচিত এই নায়িকা। বেশ কিছুদিন ধরেই একটা আলোচনা চলমান ছিল, অপুর সাথে পরীমনির সম্পর্কটি আগের মতো ঘনিষ্ঠ নেই, যার বাস্তবতা দুদিন আগেই প্রকাশ পেয়েছে। অপু বিশ্বাসের ব্যক্তিত্ব যে কতটা খারাপ সেই সকল দিক তুলে ধরেছেন পরীমনি। যদিও অপু বিশ্বাসকে শোধরানোর উপদেশও দিয়েছেন তিনি, কিন্তু সেখানে অপমান করতে মোটেই পিছুপা হননি পরী। পরগাছা বলেও অপুকে অপমান করেছেন পরীমনি। এদিকে গতকালই অনাকাঙ্ক্ষিতভাবে বারিশা হক এবং গৌতম সাহার পাশে দেখা মিলেছে পরীমনির। নিজ উদ্যোগে গড়ে তোলা বডির প্রমোশন করাতেই এই টিমের সাথে যুক্ত হয়েছেন পরীমনি। তবে তাদের ঘনিষ্ঠ মুহূর্তগুলি বলে দেয় যে কাজের বাইরেও তাদের মধ্যকার সম্পর্কটি কতটা ঘনিষ্ঠ। দিঘির মতো করে পরীমনিও যে তাদের সাথে নিয়মিত কাজে যুক্ত হয়ে যাবেন তা অনেকটাই নিশ্চিত নেটাগারিকরা। কেননা অপুর সাথে যে পরীর সম্পর্ক পুরোপুরিভাবে ছিন্ন হয়েছে সেই প্রমাণ এই প্রমোশনের মধ্য দিয়েই মিলেছে। যদিও তাদের ধারণকৃত চিত্রে শবনম বুবলির দেখা মেলেনি, কিন্তু পরীর সাথে বুবলির দ্বন্দ্বের পরিমাণটা যে কমে এসেছে তাতে কোনো সন্দেহ নেই। আর ইন্ডাস্ট্রিতে অপুর সাথে একমাত্র বুবলিরই প্রতিযোগিতা চলমান থাকে। সেই ইস্যুতে অপুর সাথে সম্পর্ক ছিন্ন করা প্রতিটি ব্যক্তিরা একটা সময় গিয়ে বুবলির সাথে সুসম্পর্ক গড়ে তোলে। তাহলে পরীমনিও যে সেই একই পথে হাঁটতে পারেন তা মোটেই অস্বাভাবিক কিছু নয়।